আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ তুমি এই ভিডিওটি দেখছ, এটা মোটেও কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা তোমার রবের এক বিশেষ পরিকল্পনা। তুমি হয়তো ভেবেছিলে ইউটিউবে একটু স্ক্রল করছ, হঠাৎই ভিডিওটা সামনে চলে এলো, কিন্তু বাস্তবে এটা ছিল তোমার জন্য প্রেরিত এক বার্তা, যা আল্লাহ নিজেই তোমার কাছে পৌঁছে দিতে চেয়েছেন ঠিক এই সময়েই। কারণ তিনি জানেন তোমার অন্তর আজ কিছুটা ক্লান্ত। তুমি নিঃশব্দে কিছু বোঝাতে চাও, কিন্তু কেউ বুঝছে না, কেউ শুনছে না। তোমার ভেতরে জমে আছে এক বোবা কান্না, এক নিঃশব্দ আর্তনাদ, যা হয়তো তুমিও ভাষায় প্রকাশ করতে পারছ না। কিন্তু আল্লাহ জানেন, তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নিঃশব্দ অশ্রুতে তিনি অবগত। তোমার হৃদয়ে যে অস্থিরতা চলছে, তোমার মন যে অজানা ভয় ও শূন্যতায় ঘেরা, সব কিছু তিনি জানেন, অনুভব করেন, দেখেন। তাই আজ তিনি চাচ্ছেন তুমি একটু থেমে যাও দুনিয়ার এই কোলাহল থেকে, সব ব্যস্ততা আর দুশ্চিন্তার কষ্টের মাঝখান থেকে একটু সময় শুধু তার জন্য রাখো। তিনি চাচ্ছেন তুমি অনুভব করো তার ভালোবাসা কেবল একটি ধারণা নয়, এটা বাস্তব, জীবন্ত, তোমার চারপাশে বিরাজমান। তিনি তোমার খুব কাছেই আছেন যখন সবাই দূরে সরে গেছে। তিনি তোমাকে ভালোবাসছেন যখন তুমি নিজেকেই ভালোবাসতে পারছ না। তিনি তোমার পাশে দাঁড়িয়ে আছেন যখন তুমি ভাবছ তুমি একদম একা। এই ভিডিওটা তোমার সামনে এসেছে কারণ তোমার রব আজ তোমাকে স্মরণ করাতে চাচ্ছেন, আমি আছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার দোয়াগুলো শুনছি। তাই আজ মনোযোগ দিয়ে শোনো এই বার্তাটি। এটা হয়তো সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার হৃদয়ে আবার ভালোবাসার আলো জ্বালিয়ে দিতে চাচ্ছেন।
কখনো কি এক মুহূর্তের জন্য থেমে ভেবেছ, কেন ঠিক এখন, ঠিক এই মুহূর্তে তোমার চোখে এই ভিডিওটা পড়ল? এটা কোনো কাকতালীয় ঘটনা নয় ভাই ও বোন, এটা তোমার প্রভুর পরিকল্পনা, যিনি তোমাকে এতটাই ভালোবাসেন যে তোমার অন্তরের গভীরে লুকানো নিঃশব্দ আর্তনাদও তিনি শুনে ফেলেন। হয়তো তুমি এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে তুমি হাসছ, কথা বলছ, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ছ। চারপাশে মানুষ আছে, কিন্তু কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার কষ্টটা সত্যি অনুভব করতে পারে না। তুমি হয়তো ভাবছ সব শেষ, দোয়া করেও ফল পাওনি, অপেক্ষা করেও আশার আলো দেখনি। তুমি ক্লান্ত, মানসিকভাবে, আবেগিকভাবে, এমনকি আত্মিকভাবেও। কিন্তু শোনো, তোমার এই ক্লান্তি আল্লাহ জানেন, তোমার এই নীরব কান্না তিনি শুনেছেন বহুবার। যে অশ্রু তোমার গাল বেয়ে নেমেছে, যে দীর্ঘশ্বাস তুমি গভীর রাতে ছাড়ো, তার প্রতিটা শব্দ, প্রতিটা ব্যথা আল্লাহর কাছে পৌঁছে গেছে কোনো বাধা ছাড়াই।
তুমি যতবার একা বসে বলেছ, আল্লাহ আর পারছি না, তিনি ঠিক তখনই তোমার দিকে তাকিয়েছেন এক সীমাহীন মমতা নিয়ে। তুমি যতবার রাতে কেঁদেছ, বালিশ ভিজিয়েছ, অশ্রু গোপন করেছ, ততবারই আকাশের ফেরেশতারা দেখেছে তোমাকে, আর তোমার রব বলেছেন, দেখো, এ আমার প্রিয় বান্দা, সব হারিয়েও সে এখনও আমার দিকেই ফিরছে, সে এখনও আমাকেই ডাকছে। কি অদ্ভুত, তাই না? তুমি ভেবেছ কেউ শোনে না, কেউ বোঝে না, কিন্তু সেই মহান সত্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার হৃদয়ের স্পন্দন জানেন, তিনি নিঃশব্দে তোমাকে পর্যবেক্ষণ করছেন। তোমার কষ্টে তিনি রাগ করেন না, তোমার হতাশায় তিনি বিরক্ত হন না, বরং প্রতিবার তুমি দুর্বল হয়ে পড়ো, তুমি যখন কান্নায় ভেঙে পড়ো, তখনই তিনি তোমার প্রতি আরও নরম, আরও দয়ালু হয়ে ওঠেন। কারণ তুমি এখনও তার দিকে ফিরছ, তুমি এখনও হে আল্লাহ বলে ডাকো, তুমি এখনও বিশ্বাস করো তিনি শুনবেন, আর এই বিশ্বাসটাই প্রমাণ করে যে তুমি এখনও আল্লাহর ভালোবাসার ভেতরেই আছো। তাই আল্লাহ তোমাকে আজ এই ভিডিওর সামনে এনেছেন, যেন তুমি মনে করো তুমি একা নও, তোমার কান্না বৃথা নয়, তোমার প্রার্থনা উপেক্ষিত হয়নি, তোমার ক্লান্ত আত্মার জন্য এখনও আকাশে দোয়া ওঠে। তুমি যে হার মানতে চাও, সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে নতুন করে তুলে নিতে চাচ্ছেন। এই বার্তাটা এসেছে ঠিক সেই কারণেই, যাতে তুমি আবার বিশ্বাস করো আল্লাহ তোমাকে এখনও ভালোবাসেন, আর সেই ভালোবাসা কখনো কমে যায়নি।
তুমি জানো কি প্রিয় ভাই ও বোন, আল্লাহর ভালোবাসা সবসময় ফুলের পথের মতো নরম নয়। এটা কখনো কখনো ঝড়ের মধ্যেও প্রকাশ পায়, যেখানে চোখে জল থাকে, হৃদয়ে কষ্ট থাকে, কিন্তু গভীরে লুকিয়ে থাকে এক অলৌকিক রহমত। আমরা অনেকেই ভাবি, যদি জীবন সহজ হয়, সবকিছু আমাদের ইচ্ছে মতো চলে, তাহলেই বুঝি আল্লাহ আমাদের ভালোবাসেন। কিন্তু না, আল্লাহর ভালোবাসা এর চেয়ে অনেক গভীর, অনেক পবিত্র। অনেক সময় তিনি তোমাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে তুমি একা, ভাঙা, বিভ্রান্ত, যেখানে তুমি ভাবো সব শেষ, আর কোনো পথ নেই। কিন্তু সেই মুহূর্তেই শুরু হয় তোমার পুনর্জন্ম, কারণ আল্লাহ তখন তোমাকে দুনিয়ার বন্ধন থেকে মুক্ত করে তাঁর দিকে ফিরিয়ে নিতে চান। যখন তুমি কাউকে হারাও, যাকে ছাড়া তুমি জীবন কল্পনাও করতে পারোনি, তুমি কাঁদো, ভেঙে পড়ো, প্রশ্ন করো, আল্লাহ কেন? কিন্তু সময়ের সাথে তুমি দেখবে সেই হারানো মানুষটাই ছিল তোমার ধ্বংসের পথে এক পরীক্ষা, আর আল্লাহ তোমাকে বাঁচাতে চেয়েছিলেন।
তুমি যখন কোনো দরজায় ধাক্কা দাও, বারবার চেষ্টা করো, আর দরজাটা একের পর এক বন্ধ হয়ে যায়, তুমি ভাবো আল্লাহ হয়তো আমার বিরুদ্ধে, কিন্তু বাস্তবে সেই বন্ধ দরজাটাই ছিল তোমার প্রতি আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ তিনি জানতেন, যদি সেই দরজাটা খুলে যেত, তাহলে হয়তো তুমি এমন এক পথে চলে যেতে যেখানে তোমার ঈমান হারিয়ে যেত, তোমার আত্মা শুকিয়ে যেত, আর তোমার হৃদয় অন্ধকারে ডুবে যেত। আল্লাহর ভালোবাসা কখনো কখনো না শব্দের ভেতরে লুকানো থাকে। তুমি যখন চাও আর তিনি দেন না, তা আসলে কোনো বঞ্চনা নয়, বরং এক নিখুঁত সংরক্ষণ। হয়তো তিনি দেরি করছেন, কারণ তিনি তোমার জন্য আরও ভালো কিছু লিখে রেখেছেন। তুমি ভাবছ সব দেরি মানে ব্যর্থতা, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি দেরি মানে প্রস্তুতি। তুমি প্রস্তুত হচ্ছ এক নতুন অধ্যায়ের জন্য, এক নতুন রহমতের জন্য। আর বিচ্ছিন্নতা, হ্যাঁ, সেই একাকিত্ব তার ভালোবাসারই অংশ। যখন সবাই দূরে সরে যায়, তুমি নিজেকে একা মনে করো, তখন আল্লাহ চুপি চুপি তোমার হৃদয়ে বলেন, এখন শুধু আমি আছি, আমাকে খুঁজে নাও। তিনি তোমাকে দূরে রাখেন দুনিয়ার নির্ভরতাগুলো থেকে, যাতে তুমি শেখো সত্যিকারের ভালোবাসা, শান্তি, নিরাপত্তা সবই আসে কেবল তার কাছ থেকে। তুমি হয়তো ভেবেছিলে সব হারিয়ে গেছ, কিন্তু বাস্তবে তুমি হারাওনি, বরং তুমি নির্বাচিত হয়েছ। নির্বাচিত হয়েছ আল্লাহর বিশেষ যত্নের জন্য, তার স্নেহের পরিমার্জনের জন্য, তার ভালোবাসার গভীর শিক্ষা পাবার জন্য। তাই আজ যদি তোমার জীবনে কিছু কঠিন চলছে, যদি মনে হয় পথ বন্ধ, মানুষ হারিয়ে গেছে, আশা মরে গেছে, তাহলে জেনে রেখো, আল্লাহ তোমার গল্পটা নতুন করে লিখছেন। তুমি এখনও তার ভালোবাসার ছায়ায় আছো, এবং একদিন তুমি পিছনে ফিরে তাকাবে, হাসবে, বলবে, আলহামদুলিল্লাহ, তখন যা বুঝিনি আজ বুঝি, সেটাই ছিল আমার জন্য সেরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি তোমাদের জানেন, তোমরা যেখানে আছো, এবং তিনি তোমাদের দেখছেন। সূরা আল মুলক, আয়াত চোদ্দ। এই আয়াতটি ছোট হলেও এর গভীরতা এমন যে যদি একজন মানুষ একবার আন্তরিকভাবে এই কথাগুলো হৃদয়ে ধারণ করে, তাহলে তার ভয়, দুশ্চিন্তা, হতাশা সবকিছু ধীরে ধীরে গলে যায়। আল্লাহ বলেন, তিনি তোমাদের জানেন, মানে তুমি যেখানেই থাকো না কেন, কোনো নির্জন কক্ষে, কোনো ব্যস্ত রাস্তায় অথবা গভীর রাতে নিঃশব্দ কান্নার মধ্যে আল্লাহ তোমাকে জানেন। তোমার নাম, তোমার চিন্তা, তোমার ভয়, তোমার অজানা সংগ্রাম সবই তার জ্ঞানের অন্তর্ভুক্ত।
তুমি হয়তো কাউকে বলো না কি কষ্টে আছো, কি নিয়ে ভাবছ, কিন্তু তিনি জানেন। তুমি যতটা নিঃশব্দ, তোমার আল্লাহ ততটাই মনোযোগী তোমার প্রতি। আর তিনি শুধু জানেন না, তিনি তোমাকে দেখছেন। যখন তুমি হতাশ হয়ে বলো, আমার দোয়া কেউ শুনছে না, ঠিক তখনই তিনি তোমার চোখের জল গুনে নিচ্ছেন। যখন তুমি একা বসে বলো, কেউ আমার পাশে নেই, ঠিক তখনই তিনি তোমার পাশে উপস্থিত, অদৃশ্য এক ভালোবাসার ছায়া হয়ে। এই আয়াতটা তোমাকে মনে করিয়ে দেয়, তুমি একা নও, কখনোই না। তুমি এমন এক শক্তির ছায়ায় আছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার হৃদয় জানেন তোমার নিজের চেয়েও বেশি। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দোয়া, প্রতিটি কান্না আল্লাহর জ্ঞানে আছে। তোমার কোনো শব্দ হারিয়ে যায় না, তোমার কোনো ব্যথা উপেক্ষিত হয় না। তুমি যা পার করছ, যা হারিয়েছ, যা চাইছ, সবই এক নিখুঁত পরিকল্পনার অংশ। কিন্তু মনে রেখো, এই পরিকল্পনা তোমার বিরুদ্ধে নয়। তুমি ভাবছ সব কিছু আমার বিপরীতে যাচ্ছে, কিন্তু বাস্তবে সব কিছু তোমার জন্যই সাজানো, তোমাকে গড়ে তোলার জন্য, তোমার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, তোমাকে এমন এক উচ্চতায় তোলার জন্য যেখানে তুমি নিজেও আগে কখনো পৌঁছাতে পারতে না। কখনো কখনো আল্লাহ তোমাকে কঠিন পথে পাঠান যাতে তুমি শক্ত হয়ে ওঠো। তিনি তোমাকে অপেক্ষায় রাখেন যাতে তুমি ধৈর্য শেখো। তিনি তোমার কিছু প্রিয় জিনিস কেড়ে নেন যাতে তুমি শেখো যে আসলে সত্যিকারের নির্ভরতা কেবল তার উপরই। এবং যখন তুমি অবশেষে তার পরিকল্পনার সৌন্দর্য বুঝতে শুরু করো, তখন তোমার হৃদয় থেকে বেরিয়ে আসে এক শব্দ, আলহামদুলিল্লাহ। কারণ তখন তুমি বুঝবে, তুমি কখনো একা ছিলে না, তুমি কখনো ভুলে যাওয়া ছিলে না, বরং সব সময় তুমি ছিলে এক মহান ভালোবাসার অন্তরালে, যেখানে আল্লাহ নিজ হাতে তোমার জীবন সাজাচ্ছিলেন ধীরে ধীরে, নিখুঁতভাবে, ভালোবাসা দিয়ে।
তুমি কি জানো প্রিয় ভাই ও বোন, কেন এই ভিডিওটা আজ তোমার সামনে এসেছে? কেন এই কথাগুলো এখন তোমার হৃদয় স্পর্শ করছে? কারণ আল্লাহ এখনই চাচ্ছেন তুমি একটু থেমে যাও। দৌড়ঝাঁপের এই জীবনে, যেখানে তুমি প্রতিদিন কিছু না কিছু হারাচ্ছ, যেখানে প্রতিনিয়ত চিন্তা, ভয় আর ক্লান্তি তোমাকে ঘিরে ধরছে, তার বার্তাটি তোমার হৃদয়ে পৌঁছে যাক। তিনি চাচ্ছেন তুমি গভীরভাবে ভাবো, তুমি আসলে কত ভালোবাসা পেয়েছ তার কাছ থেকে, যা তুমি অনেক সময় খেয়াল করো না অথবা স্বাভাবিক ভেবে ভুলে যাও।
তুমি এখনো শ্বাস নিচ্ছ, এটাই আল্লাহর ভালোবাসার নিদর্শন। তোমার হৃদয় এখনো স্পন্দিত হচ্ছে, তোমার চোখে এখনো আলো আছে, তোমার শরীরে এখনো জীবন বয়ে যাচ্ছে। এগুলো কোনো সাধারণ ব্যাপার নয়, এগুলোই তো প্রতিদিনের অলৌকিকতা। তুমি আজ নিরাপদে ঘুম থেকে উঠেছ, তোমার মাথার উপর একটা ছাদ আছে, তোমার হাতে খাবার আছে, আর এই সব কিছুর পেছনেই আছে তোমার রবের অগণিত রহমত। তুমি হয়তো পরিবারে ভালোবাসা পাও, হয়তো কেউ তোমার প্রতি যত্ন নেয়, তোমার মা তোমার জন্য দোয়া করেন, তোমার সন্তান তোমাকে জড়িয়ে ধরে। এসবই আল্লাহর ভালোবাসার প্রকাশ, যা তোমার জীবনের প্রতিটি প্রান্তে ছড়িয়ে আছে। শুধু তুমি কখনো থেমে তাকাওনি সেই দিকটিতে। আর এমনকি তোমার কষ্টেও আছে আল্লাহর রহমতের ছায়া। তুমি হয়তো বলছো, আমি তো কষ্ট পাচ্ছি, এত ব্যথা কিভাবে ভালোবাসা হতে পারে? কিন্তু শোনো প্রিয় আত্মা, যে কষ্ট তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে, যে ব্যথা তোমাকে সেজদায় নিয়ে যায়, যে অশ্রু তোমার অহংকার ভেঙে দেয়, সেটাই তো সবচেয়ে পবিত্র ভালোবাসা। আল্লাহ যখন তোমাকে পরীক্ষার মধ্যে ফেলেন, তখন তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন না, বরং তিনি তোমার হৃদয়কে নরম করছেন, তোমার দোয়াকে গভীর করছেন, তোমার ঈমানকে পরিশুদ্ধ করছেন। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি না, সবই আল্লাহর ভাষায় বলা এক কথা, আমি তোমাকে এখনো ছাড়িনি। তিনি তোমাকে এই জীবনের অন্ধকারে ফেলে রাখেননি, বরং সেই অন্ধকারের মাঝেই এক আলো তৈরি করছেন, যা একদিন তোমার পথ আলোকিত করবে। তুমি যদি আজও বেঁচে থাকো, যদি এখনও এই কথাগুলো শুনতে পারো, তাহলে বুঝে নাও তোমার মধ্যে এখনও আল্লাহর উদ্দেশ্য বেঁচে আছে। তিনি তোমাকে ব্যবহার করতে চান, তোমাকে বদলে দিতে চান, তোমার হৃদয়ে তার ভালোবাসার প্রতিচ্ছবি ফুটিয়ে তুলতে চান। তাই আজ একটু থেমে ভাবো, তোমার জীবনের কত ছোট ছোট জায়গায়, কত সাধারণ মুহূর্তে, কত নিঃশব্দ উপহার পেয়েছ তুমি, যা হয়তো আজও তুমি গুনে দেখোনি। তোমার নিঃশ্বাসে, তোমার নিরাপত্তায়, তোমার প্রিয়জনের ভালোবাসায়, এমনকি তোমার কষ্টের মধ্যেও আল্লাহর রহমতের ছায়া আছে। তুমি তার ভালোবাসার মাঝে ডুবে আছো, যদিও কখনো তা অনুভব করতে ভুলো। আজ তিনি তোমাকে মনে করিয়ে দিতে চাচ্ছেন, আমি আছি, আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে কখনো একা ছাড়ব না।
হয়তো এখন তোমার জীবনে সবকিছু ভেঙে পড়েছে, মনটা ভারী, বুকটা চাপা কষ্টে ভরা, মনে হচ্ছে কেউ তোমার পাশে নেই, কেউ তোমার যন্ত্রণাটা বুঝছে না। কিন্তু জানো, এই অনুভূতি, এটাও আল্লাহর এক বিশেষ আহ্বান, কারণ তিনি জানেন তুমি এখন এমন এক অবস্থায় আছো যেখানে কেবল তার দিকেই ফিরে যাওয়া তোমার প্রকৃত মুক্তি।
তুমি যতবার ব্যথা পেয়েছ, যতবার হতাশ হয়েছ, ততবারই আল্লাহ তোমার হৃদয়ে এক সূক্ষ্ম ফিসফিসানি পাঠিয়েছেন, ফিরে এসো, আমি এখনও এখানে আছি। এই দুঃখ, এই ভাঙন কোনো শাস্তি নয়, বরং এক ভালোবাসার ভাষা। আল্লাহ তোমাকে ত্যাগ করেননি, বরং টেনে নিচ্ছেন নিজের দিকে। তিনি চান তুমি সেই প্রশান্তি আবার খুঁজে পাও, যা শুধু তার সান্নিধ্যেই সম্ভব। হয়তো আজ রাতেই যখন তুমি নিঃশব্দে চোখ বন্ধ করবে, আসমানের ফেরেশতারা বলবে, হে প্রভু, তোমার সেই বান্দা আবার কাঁদছে তোমার জন্য, সে ফিরে আসছে তোমারই দিকে। এবং তখন তোমার নাম উচ্চারিত হবে আল্লাহর দরবারে, একটি নাম যে আবার খুঁজে পেয়েছে তার রবকে, একটি হৃদয় যা বুঝে গেছে সব দুঃখের মধ্যেও আল্লাহর ভালোবাসা কখনো হারিয়ে যায় না। আসুন আমরা একসাথে বলি, হে আল্লাহ, যে হৃদয় আজ এই বার্তাটি শুনছে, যে মন আজ তোমার ভালোবাসার ছোঁয়া অনুভব করছে, তাকে তুমি নিজের রহমতে ঢেকে দাও। যে চোখ কেঁদেছে নীরব রাতে, যে হৃদয় ভেঙে গেছে মানুষে মানুষের অবহেলায়, সেই হৃদয়টাকে তুমি আবার জোড়া লাগিয়ে দাও তোমার করুণায়। হে আল্লাহ, তার ক্লান্ত আত্মাকে শান্তি দাও, তার কষ্টের পরিবর্তে দাও প্রশান্তি, তার ভয়ের পরিবর্তে দাও দৃঢ় ঈমান, আর তার জীবনের প্রতিটি কোণে জ্বেলে দাও তোমার ভালোবাসার আলো। যখন সে একা বোধ করে, তাকে মনে করিয়ে দিও, তুমি তার সঙ্গে আছো সর্বদা, সর্বত্র। যখন সে হারিয়ে যায় দুনিয়ার ভিড়ে, তোমার দিকেই ফিরিয়ে দিও তার পদক্ষেপগুলো। হে আল্লাহ, তার জীবনের প্রতিটি অন্ধকারে তোমার নূরের আলো দাও, তার কান্নাকে বদলে দাও হাসিতে, আর তার প্রতিটি দোয়াকে কাবুল করে নাও তোমার অসীম রহমতে। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি তোমার হৃদয়ে একটু আলো ছড়িয়ে দেয়, যদি তুমি অনুভব করো আল্লাহ সত্যি তোমার খুব কাছাকাছি আছেন, তাহলে লাইক দাও আর কমেন্টে লেখো আলহামদুলিল্লাহ। এই বার্তাটি শেয়ার করো তোমার প্রিয়জনের সঙ্গে, কারণ তুমি জানো না, হয়তো কারো ভাঙা মন তোমার শেয়ার করা এই বার্তাতেই জেগে উঠবে। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল আর সঙ্গে থেকো এমনই হৃদয়ে ছোঁয়া ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য, যেন আমরা একসাথে আল্লাহর ভালোবাসার আলোয় জীবনকে আলোকিত করতে পারি।